পমপম দেওয়া থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যানেল প্রাইস থাকবে
ওড়না পম
অনলি বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো হাতের, প্রাইস থাকবে
পুরো পাঁচ পঞ্চাশ প্যান্টটা
অনলি বারোশো পঞ্চাশ,
অনলি। আর এইটা হচ্ছে ওড়নাটা,
প্রাইস
অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
খুবই এটা
সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় লেচওয়ার্ক করা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে কিন্তু ইন্সপায়ার থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান স্পেশালি আপনাদের জন্য ভিডিও।
এগুলো অরিজিনাল কোয়ালিটি আপু, কোনো কপি কোয়ালিটি না, অরিজিনাল কোয়ালিটি এবং ভালো ফ্যাব্রিক্স, মাইক্রো স্টিচ জর্জেট।
আচ্ছা আচ্ছা, মানে এটার ভিতরে একদম এ গ্রেড কোয়ালিটি যেটা আপনাদের কাছে সেটাই পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
শুরুতে আপু এই ডিজাইনটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে কাট বাটন দেওয়া আছে, প্লাস হচ্ছে এটা স্লিভসের পোর্শন। স্লিভসে কিন্তু পমপম দেওয়া থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যানেলেও পমপম পাবেন, ডিজিটাল প্রিন্ট করা। কাপড়টা কি ভাইয়া?
Micro stitch georgette
Micro stitch georgette. প্যান্টটা থাকবে সেম ফ্যাব্রিকের ভিতরে। তাদের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মানে এখন একদম ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? একশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এগুলো তেরোশো পঞ্চাশ ছিল দাম, এখন বারোশো পঞ্চাশ।
এটা দেখেন, আর এগুলো কিন্তু হোলসেল নিলে দামটা আরও কমবে। তাদের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো বারোশো পঞ্চাশ।
অনলি তেরোশো বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স এইটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হাতায় টার্সেল দেয়। এটা হচ্ছে পুরো প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার প্লাজোটা। প্লাজোতে প্রচুর ঘের থাকবে, ওড়নাগুলো পাঁচ হাতের, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস, ঠিক আছে?
অনলি বারোশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর, মানে প্রিন্টগুলো এত চমৎকার। এটা জামা পায়জামা সবগুলো same fabric, micro stitch, plus ওড়নাটা থাকবে জর্জেট, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশের কতগুলো ডিজাইন আপনাদের কাছে আছে?
অনেকগুলো ডিজাইন আছে, কিছু আছে হচ্ছে তেরোশো পঞ্চাশ, যেগুলো আগে চোদ্দোশো পঞ্চাশ ছিল।
আচ্ছা, মানে এখন সবগুলোর উপরে একশো টাকা করে ডিসকাউন্ট চলতেছে।
একশো টাকা করে ডিসকাউন্ট দিব। হ্যাঁ, কারণ আমাদেরটা আপু ভালো ফ্যাব্রিক্সেরটা,
এটা একটা ডিজাইন, ওকে। মানে আপনারা হচ্ছে যারা কাস্টমার আছেন আপনারা কিন্তু কাপড়টা ধরলেই বুঝতে পারবেন।
মানে আমাদেরটা মানে পলিস্টার না আপু, আমাদেরটা একদম অরিজিনাল মাইক্রো স্টিচ, খুবই সফট কাপড়।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা কিন্তু মাইক্রো স্টিচ ফ্যাব্রিক, বাট গরমে একদম কমফোর্টেবল, গরম বলেন উইন্টার বলেন। এটা দেখেন, এটা একটা ডিজাইন, যে কোনো সিজনে কিন্তু একদম আরাম করে পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স এইটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ। এগুলো সবই ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেখতে পাচ্ছেন। খুবই প্রিটি একটা ডিজাইন, এটা টার্সেল করা, হাতায় টার্সেল পাচ্ছেন। আর এইটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে? প্লাজোগুলো দেখেন, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
অনলি বারোশো পঞ্চাশ,
অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন, এটা একটা কালার থাকবে ক্রিম কালার। এগুলো এটা কিন্তু কাবলি সেটের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা কারচুপি কাজ করা, এটা সম্পূর্ণ সিকোয়েন্স কারচুপি কাজের ভিতরে পাচ্ছেন, লেচার করা থাকবে। এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ওড়নাটা, এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে। বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ, বারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ছেচল্লিশ পর্যন্ত বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড, একদম এ গ্রেড ফ্যাব্রিক। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় লেচার করা। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, একদম টকটকা লাল। যেহেতু সামনে দুর্গাপূজা, পূজার জন্য কিন্তু সিঁদুর লালটা নিতেই পারেন। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ করে।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটা হাইনেকের উপরে পাচ্ছেন। এগুলো সবই মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে ফ্যাব্রিক যতদিন কালার ততদিন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে।
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশের আরও কিছু ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছি। এটা কিন্তু হিট একটা ডিজাইন, মানে কালারটা এত সুন্দর। এটা হচ্ছে প্লাজো, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এখানে টার্সেল করা, হাতায় টার্সেল দেখতে পাচ্ছেন, নিচে প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিরর কাজ করে, এগুলো সবই ডিজিটাল প্রিন্টের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এগুলো কিন্তু জর্জেটের ওড়না পাচ্ছেন, এটাও বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, ব্ল্যাকের ভিতরে একদম ডিজিটাল প্রিন্ট, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত দেয়া যাবে। এটা ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন খুব সুন্দর সুন্দর কারচুপি কাজের কিছু ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে মিরর কাজ করা, নিচে লাহোরি টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে সলিড কালারের ভিতরে প্লাজো পাবেন, ওড়নাটা বিশাল বড়, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা,
মানে এখন যে কয়টা ডিজাইন দেখাবো তেরোশো পঞ্চাশ করে।
তেরোশো পঞ্চাশ, হ্যাঁ
এই ডিজাইনটা দেখ, এটাও সম্পূর্ণ টার্সেল করা, হাতায় লেচর করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যানেলটা, এইটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু টার্সেল করা, খুবই সুন্দর একটা কালেকশন থাকবে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।